নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য নিয়ে আসলাম কচুর শাকের ডাটার একটি রেসিপি। এটি কিন্তু পাতা হবে না, এটা বুনো কচুর শাকের ডাটার রেসিপি। জানি না কেউ খেয়েছো কিনা, তবে যাদের কচুর পছন্দ তারা অবশ্যই ট্রাই করবে এবং খেয়ে দেখবে আসলেই কিন্তু এই রেসিপিটা অনেক অনেক মজার রেসিপিটি। তো বন্ধুরা চলো রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটির জন্য দেখো আমি এখানে অনেকগুলো বুনো কচুর শাকের ডাটা নিয়েছি, পাতাগুলো কিন্তু ফেলে দিয়েছি, দুটো একটা পাতা মাঝখানেরটা থেকে গেছে, বাদ বাকি পাতা কিন্তু আমি নিইনি, যতদূর পেরেছি বেছে ফেলে দিয়েছি। আর এখানে দেখো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, নিচে 10-12টি কাঁচা লঙ্কা মাঝখান থেকে পেরে, আর নিয়েছি এক চামচ রসুন কুচি। তো এখানে কিন্তু কচুতে একটু লঙ্কাটা বেশি দিতে হবে। তো রান্নার জন্য দেখো আমি একটা কড়াই গরম করে নিয়ে তাতে প্রায় 1 থেকে 1.5 চামচ তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু হয়ে গেলে আমি এখানে দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা একটু লাল কালো কালার করে হয়ে গেলে আমি রসুন কুচিটা সরি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল লাল করে বাদামি কালার পর্যন্ত ভেজে নেব। ভাজে হয়ে গেলে আমি এখানে সে 1 চামচ রসুন কুচি দিয়ে দিলাম। একসঙ্গে কিন্তু পেঁয়াজ রসুন দিলে রসুনটা পুড়ে যাবে, তাই আমি পরে দিয়েছি। তো রসুনটা আবার আমি প্রায় 30-40 সেকেন্ড মতো ভেজে তারপরে এর ভিতরে দিয়ে দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো রান্নার জন্য, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এগুলো দিয়ে আমি আবার 10 সেকেন্ড মতো নেড়ে চেড়ে দিচ্ছি। 10 সেকেন্ড মতো নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিলাম সেই কচু শাকের ডাঁটাগুলো। আসলে কচুর শাকের এই ডাঁটার রেসিপিটা আমি অনেক দিন ধরেই খাই, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কাঁচা লঙ্কাগুলোও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু এটাকে ঢাকবো না, কারণ এটাকে যতটা সম্ভব আস্ত রাখার চেষ্টা করতে হবে, ভেঙে গেলে কিন্তু স্বাদটা অতটা পাওয়া যাবে না। তাই আমি একইভাবে কিন্তু নেড়ে নেড়ে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু তলের থেকে ধরে যাবে। প্রথম 2 মিনিট, 2 থেকে 3 মিনিট একদম ফুল হিটে নাড়াতে হবে, নাহলে আবার কিন্তু এটাকে মানে শক্ত হয়ে যাবে, গলবে না ঠিক মতো। তারপরে মিডিয়াম আছে, এভাবে কিন্তু নেড়ে নেড়ে রান্না করতে হবে, একটু নাড়া বন্ধ করা যাবে না। আর যদি ঢেকে রান্না করা হয় তাহলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে এবং গলে যাবে। আর এখানে এক্সট্রা কোনো জলও দেওয়া লাগবে না, কারণ ধুয়ে যে জলটা থেকে যায় ওটাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখো রান্নাটা কিন্তু ভীষণ সিম্পল, একদম সিম্পল, কিন্তু গরম গরম ভাতের সঙ্গে কচুর শাকের তরকারিটা যে কতটা মজার তা তোমরা যারা না খেয়েছো অবশ্যই বুঝতে পারবে না, এবং যাদের কচু পছন্দ তারা অবশ্যই অবশ্যই ট্রাই করবে, আমি আবারও বললাম। আর যাদের অপছন্দ খাওনি তারাও কিন্তু এটা একবার বানিয়ে দেখে খেতে পারো, দেখবে কতটা মজা হয়। তো আমি নাড়তে নাড়তে দেখো এ পর্যন্ত হয়েছে, এগুলো কিন্তু অনেকটা কমে যায়, তাই একটু বেশি নেবে। তো এ পর্যায়ে এসে আমি আরও একটু সামান্য তেল দিয়ে দিলাম।
রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ, সেদ্ধও হয়ে গেছে। দেখো আমি কিন্তু ঢাকিনি, তাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এটা। আর দেখো কতটা সুন্দর, যতটা সম্ভব চেষ্টা করেছি আস্ত রাখার, তোমরা ওইভাবে চেষ্টা করবে যাতে গলে না যায়। এটা পুরোপুরি মানে কচুর শাকের মতো গোটা হয়ে গেলে কিন্তু টেস্টটা অতটা বেশি পাওয়া যাবে না, তাই চেষ্টা করতে হবে এভাবে। তো আমি দেখো চুলা থেকে নামিয়ে নিলাম। তো দেখে বোঝা যাচ্ছে আশা করছি কতটা ভালো হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেলে কিন্তু জাস্ট ওয়াও। তো বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে এবং আমার পাশে থাকবে। আর এভাবে ট্রাই করে অবশ্যই খেয়ে দেখবে, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকের মতো বন্ধুরা এখানেই সবাইকে টাটা, তোমরা সবাই ভালো থেকো।